এরকম কনকনে শীতের রাতে মাছ মুরগি বাজার করে নিয়ে আসলে কেমন লাগে বলেন তো? আর আপনাদের কার কার হাজবেন্ড এরকম শীতের রাতে মাছ মুরগি বাজার করে নিয়ে আসে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannatul kitchen and ব্লগে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। শীতের দিনে এরকম সবজি রান্না হবে না তা কি হয়? শীতকাল মানেই সবজির সমাহার, যেটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। সারা বছরের তুলনায় শীতের দিনে সবজি একটু বেশিই পাওয়া যায়। আর এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি ছোট মাছ দিয়ে চচ্চড়ি করার জন্য। দেখুন, যে সবজিটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা ভাজির জন্য আমি চুলাতে দিয়ে দিয়েছি। আর এই সবজিটা একদমই সিম্পল, অল্প উপকরণে মজাদার ভাজি করা যায়। এখানে শুধু জিরা এবং কালো জিরা ফোড়ন দিয়ে, শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখানে পালং শাকে একটা আলু কুচি করে দিয়ে দিয়েছি। আর এরকম হাতে মাখিয়ে ছোট মাছ দিয়ে পালং শাক আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনাদের কার কার এরকম পালং শাক ছোট মাছ দিয়ে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। এই শাকটাতে পানি দিতে হবে না, যেহেতু এটা পালং শাক, এটা থেকেই প্রচুর পরিমাণে পানি বের হবে, তাই এখানে আমি পানি দিব না, সামান্য পরিমাণে হাতে ধোয়া পানি দিয়েছি। দেখুন চচ্চড়িটা কি লোভনীয় হয়েছে না? আসলেই কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি, এখানে বেগুনের চপ করব। দেখুন আমি কড়াইতে বেগুনের চপ দিয়ে দিয়েছি। আসলে ডুবো তেলে আমি ভাজিগুলো করব না, সেটা যে কোনো ভাজিই হোক। আসলে তেলটা যত পরিমাণে খাবেন ততই কিন্তু ক্ষতি। দেখুন যতটুকু না দিলেই নয়, আমি কিন্তু সেই পরিমাণেই তেলটা দিয়ে দিয়েছি। আমি খুবই সামান্য তেলে বেগুনের চপগুলো ভেজে নিয়েছি। আর একটু পোড়া পোড়া করে ভাজে করে নিলে আসলে সেই ভাজিটা খেতে মজা লাগে। দেখুন এখানে আমার বেগুনের চপগুলো হয়ে গেল। দুপুরে ভিডিও ক্লিপগুলো আর নিতে পারিনি। এখন দেখুন সন্ধ্যার, অর্থাৎ মাগরিবের নামাজের পরে একটু নাস্তার জন্য এখানে আমি চিতই পিঠা এবং পেয়ারা একটু মাখিয়ে নিয়েছি। নাস্তাগুলো শেষ হতে না হতেই দেখুন আপনাদের ভাইয়া বাজার নিয়ে চলে এসেছে। আর এরকম শীতের রাতে বাজার যদি নিয়ে আসে তাহলে কেমন লাগে বলেন তো? এখানে শুধু কাঁচা বাজার এনেছে তাই কিন্তু নয়, আপনাদের ভাইয়া দেখুন এখানে এক কেজির মতো পাবদা মাছ যেটা ছোট মাছই বলা চলে। আর এই শীতের রাতে মাছ মুরগি এগুলো কাটতে কি ভালো লাগে বলুন তো? এখানে একটা একটা শক্ত মুরগি অর্থাৎ লেয়ার নিয়ে এসেছে, একটা রুই মাছ নিয়ে এসেছে, পাবদা মাছ এবং সরপুঁটি। আর সবগুলা মাছই কিন্তু না কেটেই নিয়ে এসেছে। এখন এই মাছগুলো কেটে পরিষ্কার করতে করতে আমার রাত নয়টা সাড়ে নয়টা লেগেছে। এবং মাছ কাটার পরেই আরও কতগুলো কাজ থাকে। এই সবগুলো মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে আমি সম্পূর্ণ রুম মুছেছি এবং গোসল দিয়ে খাওয়া দাওয়া করতে করতে প্রায় রাত সাড়ে দশটা এরকমই বেজে গিয়েছিল। আর আমি তো মাছ মুরগি কাটার পরে রুম না মুছে একদম থাকতে পারবো না, সে হোক শীত অথবা গরম। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।